হ্যালো গাইজ, ইমুতে আপনি যে কাউকে ফোন দিতে পারলেও আপনাকে কেউ ফোন দিতে পারে না, অর্থাৎ আপনি ইমুতে অ্যাক্টিভ থাকা সত্ত্বেও আপনাকে ফোন দিয়ে পাওয়া যাচ্ছে না, যা আপনার ইমুতে ফোন যায় না। আজ এর সঠিক সমাধান পেয়ে যাবে। আর নিত্য প্রয়োজনীয় সমস্যার সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলেন শুরু করা যাক। এজন্য প্রথমে ইমু অ্যাপস এ চলে যেতে হবে। এখন উপরে বাম দিকে আপনার প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। দেন নিচের দিকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। নিচের দিকে স্ক্রল করে আসলে কল নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। দেন এরকম একটি ইন্টারফেসে দেখতে পারবেন, who can call me, অর্থাৎ আপনাকে কারা কারা ফোন দিতে পারবে নিচের অপশন থেকে সিলেক্ট করে নিতে হবে। আপনার যদি নো বডি সিলেক্ট করা থাকে তাহলে এভরি ওয়ান সিলেক্ট করে দিতে হবে। সো এভরি ওয়ানে ক্লিক করে অন করে দিতে হবে, তাহলে আপনাকে যে কেউ ফোন দিতে পারবে। এখন যে কেউ ফোন দিলে আপনার ফোনে কল আসবে। এভাবেই খুব সহজে আপনার সমস্যার সমাধান করতে পারবে। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।